কাজ থেকে কতটুকু খুশি রয়েছেন আপনারা?
কোন এমপি? আমি তো এমপির নাম জানি না। এমপির নামটা কি? কার্তিক বাবু? আপনারা ওনাকে জিজ্ঞাসা করুন কে পিএমজিএসওয়াইয়ের টাকা কেন আটকে রেখেছে, পিএমওয়ের টাকা কেন আটকে রাখলো। আমরা আমাদেরকে বিএ করতে হলো। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ত্রিশ লক্ষ ঘর এবার গরিবদের যারা যোগ্য মানুষ তাদেরকে দিবেন। অলরেডি চৌদ্দ লক্ষ দিয়ে দিয়েছেন, এবার ষোলো লক্ষ দিবেন। আর পিএমজিএসওয়াইয়ের অনেকগুলো স্কিম আটকে রেখেছে, এক লক্ষ একাশি হাজার কোটি টাকা বন্ধ করে রেখেছে। তারপর অনেকগুলো ডিপার্টমেন্টের টাকা আটকে রেখেছে। তারপরে একটা রাস্তা নিয়ে আমি শুনলাম, একটা রাস্তা নিয়ে কোনো কেচাল হচ্ছে। তো আমি তো বললাম কি আজকে আপনাদেরকে এমপির কাছে যাওয়া উচিত, এমপিকে বলা উচিত। দেবশ্রী রায় চৌধুরী এখানকার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, কোন কাজটা করতে পেরেছেন উনি? ওনাকে ধরা উচিত, ওনাকে জিজ্ঞাসা করা উচিত। আজকে কার্তিকবাবু এমপি হয়েছেন, ওনার দায়বদ্ধতা নাই, ওনার রেসপন্সিবিলিটি নাই কে পিএমজিএসওয়াই টাকা বন্ধ রেখেছে, টাকাটা আমরা এই জটিলতা শেষ করে দিই, এটা করে না। আর শুধু লোকগুলোকে পাঠাচ্ছে জেলা পরিষদে, লোকগুলোকে পাঠাচ্ছে ডিএম অফিসে, এটা ঠিক না।
কি কি কাজ দেখতে পাচ্ছেন এমপি কোঠায় জেলাতে?
কোনো কাজে আজ অব্দি আমি দেখিনি। আমার মোহাম্মদ সেলিম একটা কাজ আমি দেখলাম, একটা টয়লেট করা আছে ওর নামে। আর এমপি ল্যাডের টাকাটা খরচা করলে লাভ হয়, কী লাভ হয়? ওর নামটা কমপক্ষে লেখা থাকে। কার্তিকবাবুর নামটা লেখা আছে কোনো জায়গায়? দেবশ্রী রায় চৌধুরীর নাম কোনো জায়গায় লেখা আছে? নাই। এবার কার্তিক পালের নাম কোনো জায়গায় দেখছি না আমি। আর আমার গোয়ালপুরে যাবেন, আমাদের আজকে আমাদের দিদি কতগুলো স্কিমস অ্যানাউন্সমেন্ট করলেন, কতগুলো শেষ হলো, কতগুলো আবার প্রস্তাব হলো, কতগুলো আবার ওয়ার্ক অর্ডার হয়েছে, কতগুলো চলছে, আপনারা তো নিজেই ছিলেন সবাই।
কালিয়াগঞ্জ থেকে ভেলাই যাবার যে রাস্তা রয়েছে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং তিনি জানিয়েছেন এখানকার স্থানীয় নির্বাচিত যিনি সাংসদ রয়েছিলেন, এর আগের সাংসদ দেবশ্রী চৌধুরী, তাকে হচ্ছে এলাকার মানুষরা তাকে হচ্ছে দুই হাত দিয়ে হচ্ছে জয় করেছিলেন এবং এইবারও বিজেপির যিনি সাংসদ কার্তিক চন্দ্র পাল তাকেও জয় করেছেন। বিজেপির সাংসদ তিনি কোনো কাজ করছেন না কেন, এই ব্যাপারে বিজেপির সাংসদ কার্তিক চন্দ্র পাল তিনি টেলিফোনের মাধ্যমে জানিয়েছেন খুব শীঘ্রই হয়ে যাবে, প্রপোজাল পাঠানো রয়েছে কেন্দ্রের কাছে। এখন দেখার বিষয় এই রাস্তা কতদিনের মধ্যে হচ্ছে। সমস্ত দর্শককে ধন্যবাদ।